কবিরাজি শিক্ষা প্রথম ভাগ, কবিরাজ নরেন্দ্রনাথ সেনগুপ্ত সম্পাদিত, ঠিক আছে? তো এর আগে আমি দেখাইছি সচিত্র কবিরাজি শিক্ষা দ্বিতীয় ভাগ, আজকে দেখাবো প্রথম ভাগ, ঠিক আছে? দেখেন এটা কত সালে প্রকাশ এখানে দেওয়া হয়েছে, অনেক পুরনো, তো আমি সেদিকে গেলাম না, আমি দেখাচ্ছি কি আছে না আছে এই প্রথম ভাগে। হ্যাঁ, দ্বিতীয় ভাগে তো অনেক কিছু ছিল, তো প্রথম ভাগে কী ছিল দেখি। জ্বরে শ্বাস নিবারণ, জ্বরে হিক্কা নিবারণ, জ্বর দুর্গবিধি, তারপর অতিসার, পিত্ত লক্ষণ, বাত লক্ষণ, বিভিন্ন চিকিৎসা দেখা যায়। তারপর চিকিৎসা, তারপর এটা সাংস্কৃতিক ভাষা, অনেক ভাষা, মানে মূল কথা হলো লেখা বাংলায়, কিন্তু ওই যে যেমন মকসুদুল মহসিন বিভিন্ন বই আছে পুঁথি আকারে, এটা ওরকম একটা ভাষা আর কি, সাংস্কৃতিক, ঠিক আছে? যারা বোঝে বা যারা জ্ঞানী ডক্টর বা যারা বড় বড় কবিরাজ আছে তারা বোঝে, হ্যাঁ, তারা এগুলো বোঝে। যারা হোমিওপ্যাথিকের লাইনে পড়ালেখা করছে বা হোমিওপ্যাথিক বিষয় বোঝে, তারা এই লেখাগুলো, ভাষাগুলো বুঝবে। গর্ভ দেখেন, এই দেখেন, কুল পতিত করের উপায়, গর্ভের ও গর্ভিণীর পুষ্টিকর উপায়, তারপর ঔষধ সেবনকাল, তুথক শোধন, তারপর হিঙ্গু শোধন, অন্ধমূষা যন্ত্র, আরও অনেক, এগুলো অনেক কিছু আছে। আমি আর এটা বিষয়ে ভেঙে বলতে যাই না, কারণ যেহেতু আমি দ্বিতীয় পার্টে বলছি কি আছে না আছে, এই পার্টে আর এইসব বিষয় বললে ভিডিও বড় করতে চাই না, আমি শর্টকাট শেষ করতে চাইছি। হ্যাঁ, শর্টকাট শেষ করতে চাচ্ছি। আর এটা ফিসটা কত সেটা দেখানোর চেষ্টা করতেছি, এই পিডিএফ ফিসটা কত, যেহেতু এটা প্রথম খণ্ড, তো এটাতে ফিসটা কত আমি দেখানোর চেষ্টা করি। দেখেন, এগুলো সূচিপত্র শেষ, ওমা, ফিসটা তো প্রচুর দেখা যাচ্ছে। তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান, পৃষ্ঠা লাস্ট কত সমাপ্ত, তাহলে বুঝতে পারবেন। দেখেন, এলো লাস্ট সমাপ্ত, পৃষ্ঠা নং কত, সর্বনাশ, মেলা পৃষ্ঠা এই তো, কই জানি, 1496 পৃষ্ঠা এখানেই দেখা যায়। তাহলে বোঝা গেল টোটাল 1500 পৃষ্ঠা মতন দেখা যায়। হ্যাঁ, টোটাল 1500 পৃষ্ঠা পিডিএফটা। তো যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, দেখেন।